আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন ভাই লোকস, কাছের মানুষজন? আজকে আমি আপনাদের সাথে জন আজকে আমি আপনাদের সাথে শুরু করতে যাচ্ছি আমার প্রথম মোটো ব্লগিং ভিডিও। সো আমি জানি না কেমন হবে না হবে, সেটা আমি বুঝতে পারতেছি না, বাট ট্রাই করে যাচ্ছি। আহ, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আশা রাখি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো একটু দয়া করে আমার পাশে থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন, যেন আমি এগিয়ে যেতে পারি নতুন মোটো ব্লগিং নিয়ে। আসলে এতদিন চাকরি করছিলাম, বাট পহেলা রমজানে হচ্ছে আমি আমার চাকরি ছেড়ে দিয়েছি। সো চেষ্টা করে অনেক কিছু করা যায়, অনেকেই দেখতেছি, অনেকেই দেখছি যে আসলে ভালো কিছু করছে। তো সেই জায়গা থেকে চিন্তা করলাম যে না, আমিও যদি একটু মোটো ব্লগিং করতে পারি, আহ, আপনাদের সাথে কিছু ভালো ভালো ভিউ দিতে পারি, I hope আপনাদের ভালো লাগবে। তো আজকে যাচ্ছি হচ্ছে আমার বাড়ি বাবুগঞ্জ পাঁচ রাস্তা থেকে, গ্রাম হচ্ছে লোহালিয়া। এখান থেকে আমি যাচ্ছি হচ্ছে বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছি, যেখানে হচ্ছে আমি জব করতাম। অ্যাকচুয়ালি বেসিক্যালি আমি একজন রেস্টুরেন্ট এমপ্লয়ি ছিলাম, আহ, সুপারভাইজার। এটা হচ্ছে Barishal Bells Park, Euro Food নামের হচ্ছে প্রতিষ্ঠান। আমাদের তিনটে প্রতিষ্ঠান ছিল, Euro Cafe, Euro Kitchen and Euro Convention. আমার যদি যেহেতু একটা ছোটখাটো বাইক আছে, সো আর গ্রামের এত সুন্দর ভিউ, এই ভিউগুলোর মধ্যে দিয়ে যদি আমি আপনাদেরকে কিছু উপহার দিতে পারি, সো I hope আপনারা আমাকে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারবেন। তো ইনশাল্লাহ চলুন ঘুরে দেখি আমার বাড়ির পাশ থেকে শুরু করে বরিশাল অবধি বিভিন্ন পয়েন্টগুলো। সো এটা হচ্ছে college gate, college gate area, college gate চৌরাস্তা বলে বা চৌমাথা বলে। আর এটা হচ্ছে আমার বাবুগঞ্জ ডিগ্রি কলেজ, যেখানে আমি আমার ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি। তারপরে এখান থেকে শিফট করে আমাকে যেতে হয়েছে ঢাকাতে। সো পুরুষ মানুষের জীবনটা হচ্ছে কর্মব্যস্তময় জীবন, কর্ম করেই খেতে হবে। সো সেজন্য আসলে ঢাকায় ওঠা, পড়ালেখার সাথে সাথে চাকরির জন্য ট্রাই করা এবং চাকরি করা। বাট আমার সব সময় একটা ইচ্ছা ছিল যে না, আমি বরিশালেই থাকবো, বরিশালের উদ্দেশ্যেই কিছু করবো আমি। প্রায় আবার বরিশালে চেষ্টা করে আবার বরিশালে ফিরে আসা, বাট আনফরচুনেট চাকরিটা আবার ছেড়ে দিয়ে এখন আপনাদের সাথে যুক্ত হতে যাচ্ছি আমি মিস্টার খান সাহেব। সো দোয়া রাখবেন যেন ভালো কিছু করতে পারি।
তো এটা হচ্ছে বাবুগঞ্জ বাজারের ঢোকার যে রাস্তার পয়েন্টটা, এটা হচ্ছে স্টিল ব্রিজ নামক জায়গা। সো এইখানে হচ্ছে আমাদের বেসিক বাজার থেকে শুরু করে সবকিছু এইখান থেকেই করতে হয়, এদিকে যাইতে হয়। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হচ্ছে বাবুগঞ্জ মুলাদী বরিশালের আহ লিংক রোড, যেটা হচ্ছে এই রাস্তা দিয়ে শেষ মাথা হচ্ছে মীরগঞ্জ আড়িয়াল খাঁ নদী। তারপরে হচ্ছে নদী পার হওয়ার পরে মুলাদী থানা শুরু হয়েছে, যেটা হচ্ছে চর কমিশনার কাজীর চর থেকে শুরু করে মুলাদী, মির্জারহাট, তারপরে হচ্ছে চর হিজলা, কাউলিয়া, ওদিকে যাওয়ার মেইন পয়েন্টটা, যেটা হচ্ছে আমার বাড়ি থেকে আমি যেদিক থেকে বের হয়েছি তার ডান দিক থেকে যেতে হবে। তো এই যে সুন্দর জায়গাগুলো দেখছেন, এটা হচ্ছে সন্ধ্যা নদী, যেই নদীর পাশে বসে স্টুডেন্ট সময় অনেক আড্ডা দিতাম। এবং এই জায়গাটা এতই সুন্দর যে আসলে যদি আপনি দিনের বেলা যদি বিকেলের দিকে তিনটা চার দিকে এসে বসেন, রাত আটটা নটা পর্যন্ত চার পাঁচটা ফ্রেন্ড থাকলে আপনার মনে হবে না যে আপনার দিনটা কোথা থেকে শেষ হয়ে গেল, আপনি হিসাব নিতে পারবেন না। হ্যাঁ, আর তাছাড়া দেখেন আমাদের এই যে রাস্তাটা কি সুন্দর একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ, মানে মনে হয় যে একজন বাইকার যখন আপনি ফিল নিয়ে বাইকটা চালাবেন, আপনার স্পিড দরকার নেই, এখানে আপনি জাস্ট মনোযোগ দিয়ে যদি আপনি বাইকটা রাইড করেন না, যে আমি শুধু আহ এখানে ফিলটা নিব, তাহলে হচ্ছে আপনার না বাইক রাইডিং এর বা বাইক ড্রাইভিং এর যে এক্সপিরিয়েন্স, প্রপার এক্সপিরিয়েন্সটা নিতে পারবেন। তো আমি বেসিক্যালি বাইকের স্পিড ওঠানো পছন্দ করি না, আমি সবসময় একটু রিল্যাক্সে চলাচল করার চেষ্টা করি। কারণ দেখি অনেকে হচ্ছে অনেক সাপড়ি রাইডার আছে যারা অনেক স্পিডে চলার জন্য খুব আহ, পছন্দ করে থাকেন। এবং আহ, যদি বলি বাংলা ভাষায় বা আমাদের ভাষায় যদি বলি, এই বয়সে আমরা যেটা কমেন্টটা করি যে মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য হলার লাগিয়ে, খুব সাউন্ড যুক্ত হলার লাগিয়ে অনেক স্পিডে ভা ভা করে যাওয়াটা আসলে I don't like that. I am trying আমার গাড়ির স্পিড থাকবে ম্যাক্সিমাম ফিফটি, অ্যান্ড এটার গতিটা এমন ভাবে যাবে যেন আমি যেন রাস্তার সাথে অ্যাডজাস্ট করতে পারি, আমাকে যেন কেউ টক্কর দিয়ে গেলেও যেন আমার কিছু আসে যায় না, আমি যেন সেভাবে যেতে পারি। আমি খুব স্পিডে ওভার স্পিডে গাড়ি চালাবো, আমি কন্ট্রোল হারিয়ে ফেলবো, আমি অ্যাক্সিডেন্ট করবো, আমার পরিবার আমার জন্য ঘুরবে, actually it's not on my mind. তো এটা হচ্ছে বকুলতলা জায়গা, আর নাম হচ্ছে বকুলতলা বাস স্ট্যান্ড। আগে আমাদের রাস্তা মীরগঞ্জ টু বরিশাল বাস চলাচল করতো। তো এখন হচ্ছে আলফা মাহিন্দ্রা গুলো দেখতে পাচ্ছেন, এখন তো এরাই রাজা, এদেরই রাজত্ব, যেখানে যাবেন শুধু তারাই আছে। সো এখন এটা থেকে চলাচল করতে হয়।
আমি আজকে সকালে ঢাকা থেকে আসছি, সকালবেলা আমি আলফাতে করে আসছি। যদিও বাইক কেনার পরে যখন বাইকটা নিলাম তারপর ফিল হয়েছে যে না, মনে হয় কখনো লাগবে না, কিন্তু আসলে যেটা প্রয়োজন, মানে যেটা পরম্পরা বলা যায় সেটা থেকেই যাবে। আপনি বাইক কেনেন আর প্লেন কেনেন, আর হচ্ছে আপনি যদি জেট প্লেন কেনেন, আপনার দেখবেন যে যেটা ঐতিহ্য, যেটা ট্রেডিশন, সেটা আপনি কখনো ছাড়বেন না। যেমন হচ্ছে এই অটোটা আমার তারপরে বা ঘরের সামনে রাস্তা চলাচল করতেছে উঠানের মধ্যে, পিছনে যদি আসতে পারে সেটা তার কোনো ফিল নাই। যাই হোক, রাস্তা চলাচল করার সময় এরকম দু চারজন পাবলিক পাবেন, না হয় আসলে আপনার বাইক রাইডিং এর যে এক্সপিরিয়েন্স, আপনার যে বিনোদন, সেটা আপনি প্রপার নিতে পারবেন না। আমি এই মোটরটা ঘোরার সময় একটু নার্ভাস থাকি। এইটা হচ্ছে খানপুরের আগের রাশেদ খান মেনন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মোচর। এই দুইটা মোচরের সময় আমার কাছে খুব নার্ভাস লাগে, because of একদিক হচ্ছে আমার হাঙ্ক, তো হাঙ্কের ওল্ড মডেল যেটা, এটার পিছনে টায়ার সেকশন আপনারা জানেন একশো বাই নব্বই বাই আঠারো। সো এটা যখন আমি কর্নারিং করবো তখন একটু স্কিড করার চান্স থাকে, বা আমার এই ব্যাপারটা খুব ভয় লাগে। আমি ওইটা কখনোই করি না, আমি এখান থেকে খুব স্লোলি আমি হচ্ছে মোচরটা ঘুরি। অনেক সময় দেখি আমাকে এখান থেকে ওভারটেক করে অনেক ভাইরা আমাকে রেখে চলে যায়। সে আমি বিশ্বাস করবে না যে আমি একেবারে দুঃখ পাই না, কারণ আমার জীবন আগে, সে কি করলো না করলো, তার দামি গাড়ি আছে, আমার দামি গাড়ি নাই, আমি কর্নারিং করতে পারবো না, it's not a fact bro. এটা হচ্ছে আমাদের খানপুরা, যেখানে হচ্ছে উপজেলা নির্বাহী কার্যালয়, তারপর হচ্ছে উপজেলা ইউনিয়ন পরিষদ, উপজেলা ডাক বাংলো, তো সবকিছু হচ্ছে এই এরিয়াটাতে। আর আমি যে ক্রস করে আসলাম কলেজ গেট, এই কলেজ গেট এরিয়া সম্পর্কে যদি বলতে চাই, এইখানটাতে হচ্ছে আপনার একই সাথে থানা, তার সাথে হচ্ছে হাই স্কুল, তারপরে হচ্ছে প্রাইমারি স্কুল, তারপরে হচ্ছে বাবুগঞ্জ ডিগ্রি কলেজ, তো একটু সামনে গিয়ে হচ্ছে বাবুগঞ্জ গার্লস হাই স্কুল। আর আমি যে পাঁচ রাস্তা থেকে বের হয়ে আসছি আমার বাড়ির সামনে থেকে, এই জায়গাটা হচ্ছে বাবুগঞ্জ দাখিল মাদ্রাসা। তো আমি যদি ওভারঅল কথা বলি, ও এর পাশে হচ্ছে আমার বাজার, মানে আমার বাড়ির পাশে হচ্ছে কোনো কিছু কমতি নাই। হুম, যে এক ভাই যাচ্ছেন নাই হেলমেট, কেন রে ভাই হেলমেটটা বলে সমস্যা কি তোমার? হেলমেটটা পরতে পারে, গাড়ির পিছনে নাম্বার প্লেট নাই, মানে সেই রাস্তার রাজা। একটা হেলমেট পরবো, আসলে এটা অসহ্যকর, এটা অস্বস্তিকর সেরকম কোনো ইস্যুই না। ব্যাপারটা হচ্ছে হেলমেট আমার জীবন রক্ষা করবে। গতকালকে একটা ভিডিও দেখলাম, যে ভিডিওটা একটা ছেলে খুব স্পিড নিয়ে যাচ্ছিলেন, সম্ভবত এটা হচ্ছে আহ যত মনে পড়ে আশেপাশে লোকেশন দেখে যে টঙ্গী গাজীপুরের দিকে, এই ছেলেটা এতটাই স্পিডে যাচ্ছে যে পড়ে গিয়ে ধাক্কা খেয়ে পড়ে গিয়ে মাথার মগজ পড়ে গেছে। তো যদি মিন দ্যাট টাইমে যদি হাতে যদি মাথায় যদি হেলমেটটা থাকতো, আসলে ওই অ্যাক্সিডেন্ট হতো না, হয়তো হাত পা ইনজুরি বা কিছু একটা। সো হেলমেট পরাটা আমি মনে করি আসলে এটা একটা সেফটি এবং সচেতনতা। আপনাকে অনেকভাবে এই সচেতনতা ক্রিয়েট করতে হতে পারে। যেমন আমি এখন যাচ্ছি, আমি চাইলে এখান থেকে আমি আশি নব্বই আমি টান দিতে পারি, বাট কি হবে আমার আশি নব্বই টান দিয়ে আমি হয়তো দুই মিনিট আগে যাবো, বাট এনি how যদি আমি এখান থেকে স্কিড করে পড়ে যাই বা একটা কুকুর দৌড় দিল বা এই যে সামনে যে তিন চাকার অটোগুলো আছে ওরা যখন তখন রাস্তার মধ্যে ঢুকে দেয়, তো এটা আমার জন্য খুব হার্মফুল হতে পারে। আমার মনে হয় আসলে সচেতন বাইকার হিসেবে আপনাকে হ্যান্ড গ্লোভস, যদিও আমি পরি না হ্যান্ড গ্লোভসটা, কারণ আমার হাতে একটু আজকে খুব একটু ব্যথা, আমি লাস্ট কদিন আগে একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, যে এখানে একটা ব্যথা আছে। সো ব্যথার কারণে আমি গ্লাভসটা পরতে পারি না, বাট আমি সবসময় চেষ্টা করি হ্যান্ড গ্লোভস আর হচ্ছে এই হেলমেট পরিধান করার জন্য। আর যেহেতু মোটো ব্লগিং করতে চাই এবং করতেছি ভাই, তো অবশ্যই বুঝতে পারছেন যে হেলমেটটা না চাইলেও পরতে হবে। যাক, চলে আসলাম হচ্ছে আমার রহমতপুর বাস স্ট্যান্ড। এইখান থেকেই হচ্ছে আমাদের বাবুগঞ্জ, হিজলা, মুলাদি।